আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থেকে থাকেন তাহলে কমেন্টে বলুন। আর আপনারা আর এই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমি অনেক খুশি হব। আর আমাকে একটা শেয়ার করে, একটা লাইক করে, একটা কমেন্ট করে দেবেন, তাহলে আমি আরও খুশি হব। আর আশা করি শুনেছেন, এখন সাবস্ক্রাইবের অন্য কোনো সমস্যা নেই। আপনি ভিডিও ছাড়লে একটা দুটো করে সাবস্ক্রাইব প্রতিদিন হবে, ছোট ছোট চ্যানেলদের জন্য। আপনারা কিন্তু আমার ভিডিও পুরো দেখবেন। আপনারা সবাই আশা করি ভালোই আছেন। সুখবর, এটাই সুখবর। আপনার ভিউ বেশি বাড়বে কাল থেকে। আপনারা একটা সেটিং করে নেবেন, তাহলে আর আপনার সাবস্ক্রাইব কাটবে না। যাদের যাদের সাবস্ক্রাইব কাটে সেটা এই চ্যানেলে এই কথাতেই আপনারা সেটা সেই অপশানটা বন্ধ করে দেবেন। সে অপশানটা হলো, এখানে আপনারা আপনার মেলা কাহিনী লেখেন, কত রকমের ভিডিও আছে কি আছে, হ্যাঁ ওটার মাঝে একটা অপশান আছে, ওটা যদি চালু থাকে ওটা বন্ধ করে দেবেন, তাহলে আপনি সাবস্ক্রাইব কাটবে না। এটাই কথা ছিল। খুদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।